আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমগ্র সৃষ্টি জগতের জন্যে আমি রাসূলকে রহমত হিসেবে প্রেরণ করেছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত আশিকের রাসূলেরা, আশুরা উপলক্ষে আশিকের রাসূল সম্মেলন, আশুরার অর্থাৎ দশই মুহররম, আমরা দশই মুহররম অনুষ্ঠান উদযাপন করব। আশুরা সম্পর্কে বক্তাদের কাছ থেকে আপনাদের জানার সুযোগ হয়েছে। এই অনুষ্ঠানটা রাব্বুল আলামিনের পক্ষ থেকে, সুতরাং প্রত্যেকে আদব এবং মহব্বতের সাথে আজিজের সাথে খেদমত করবেন, যেন আল্লাহ দয়া করে আমাদেরকে ক্ষমা করে দেন। অতীতে দেখা গিয়েছে আম্বেকরামদের বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত আশুরার বরকতে আল্লাহ দয়া করে ক্ষমা করে দিয়েছেন। আশুরা তো শুধু শিয়াদের অনুষ্ঠান নয়, প্রকৃত অর্থে আল্লাহর অভিষেকের অনুষ্ঠান। ধর্ম সম্বন্ধে আমাদের না জানার কারণে অনেক মূল্যবান জিনিস আমরা হারিয়ে ফেলেছি, আর কতগুলো ফালতু জিনিস আমরা আঁকড়ে ধরেছি যেগুলোর কোনো ভিত্তি নেই। এর মূল কারণ আসলে আমরা ধর্ম সম্বন্ধে জানি না। সম্মানিত আশিকের রাসূলেরা, আসলে আমরা ধর্মের সঠিক কথা না জানার কারণে মুসলমানদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মুসলমানদের মধ্যে একটা শ্রেণী মিলাদ শিরিক বেদাত বলে, রাসূল মাটির মানুষ বলে, আমাদের মতো মানুষ বলে, বলে না বলে না। মুসলমানদের মধ্যে একটা শ্রেণী যারা হুজুর, আস্তে আস্তে আরো কত কিছু বলবে আল্লাহ ভালো জানে। রাসূল সম্বন্ধে পবিত্র কোরআনে আল্লাহ যে সমস্ত কথাবার্তা বলেছেন সেই কথার সাথে সমাজের ধ্যান ধারণার সাথে কোনো মিল নেই। এবং যারা রাসূল সম্বন্ধে সমালোচনা করেন, রাসূল সম্বন্ধে অবাস্তব কথাবার্তা বলেন, এদের সাথে একটা শ্রেণীর সাথে যোগসূত্র আছে।
যারা ইদানিংকাল বহির্বিশ্বের বিভিন্ন দেশে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র এঁকে বলছে রাসূল সন্ত্রাসী ছিল। আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমগ্র সৃষ্টি জগতের জন্যে আমি রাসূলকে রহমত হিসেবে প্রেরণ করেছি। রহমত মানে কি সন্ত্রাসী? যারা সন্ত্রাসী বলেছে এরা কি ভালো? মুসলমানদের অবস্থা কোথায় গিয়েছে? আজকে রাসূল সম্বন্ধে কটাক্ষ করত একটা শ্রেণী দ্বিধা করছেন। এর মূল কারণ আমরা রাসূল থেকে দূরে সরে পড়েছি। রাসূলের প্রেম, রাসূলের ভালোবাসা, রাসূলের মহব্বত হারিয়ে ফেলেছি। ফলে অন্যরা বলার সুযোগ পেয়েছে। সত্য না মিথ্যা বলেন তো? আজ মুসলমানদের মধ্যে দ্বিধা দ্বন্দ্বের কোনো শেষ নেই, দলেরও শেষ নেই, মতেরও শেষ নেই। যে যেমন বুঝে তেমনই ধর্মকর্ম করতেছে। ফলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটাক্ষ করতে কারো বিবেকে বাধছে না।